আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এখানে আসছি, এটা হলো আপনার হলো খাগড়াছড়িতে, অর্থাৎ জালিয়াপাড়া থেকে একটু ভিতরে। এখানে একটা বিশাল আনারস বাগান আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের, এই যে দেখুন প্রচুর আনারস, পাহাড়ি যে সুস্বাদু মিষ্টি আনারস, এই যে দেখতে পাচ্ছি, এটা একটা বিশাল বাগান। দেখুন এই যে প্রচুর আনারস, এটা একটা পাহাড়ি আনারস। এক কথা বলা যায় এখানে লক্ষ লক্ষ আনারস। আমরা এই যে আনারস ক্ষেতের মধ্যে আছি, বিশাল, অনেক দূর দেখুন, বিশাল ক্ষেত, এই যে অনেক বড়। এখানে লক্ষ লক্ষ আনারস। বন্ধুরা, এই সেই pineappil garden, আমাদের বাংলাদেশের আনারসের বাগান, অর্থাৎ এক কথা অসাধারণ। এইগুলো পাহাড়ি ছোট ছোট আনারস আমাদের, যেটা আপনার ওই যে আমাদের ওইদিকে যে ইয়েতে পাওয়া যায়, অর্থাৎ মধুপুরের দিকে পাওয়া যায়, ওখানে আনারসগুলো হলো বড় বড়। তো এগুলা পাহাড়ি আনারস, অনেক ছোট ছোট আনারস। এটাই সেই প্রচুর আনারস। এই যে আবার সামনে যেটা দেখতে পাচ্ছি, এটা নতুন লাগিয়েছে। আমরা দেখি এই আমাদের যে ফারুক ভাই, এই ফারুক ভাইকে জিজ্ঞেস করি। ফারুক ভাই, ওইটা কি নতুন লাগাইছে না?
নতুন লাগাইছি, হ্যাঁ।
এটা নতুন। ও, আনারস বাগান কয় বছর হয় এই পাহাড়ি বাগানগুলো আপনাদের?
বাগান ধরেন আপনার 2-3 বছর হয়।
2-3 বছর। 2 থেকে 3 বছর পাওয়া যায়।
3 বছর।
এটা কত একর জায়গা?
এখানে জায়গা আছে 15 একর।
15 একর। ও আচ্ছা, এই জায়গাটা তো বিক্রি করবে?
এই জায়গাটা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, জায়গাটা বিক্রি করবে। এই জায়গাটা আপনার মালিক কোথাকার?
এই জায়গাটার মালিক এখানে।
এখানকার স্থানীয়। বন্ধুরা, যদি আপনাদের কেউ মনে করেন যে এই যে এইদিকে, এটা হলো জালিয়াপাড়া থেকে অর্থাৎ হাটহাজারী রোডে এই জায়গাটা, চিটাং রোড আর কি, হাটহাজারী রোড,
চিটাং রোডে। চিটাং রোডে খাগড়াছড়ি, চিটাং খাগড়াছড়ি রোড।
চিটাং খাগড়াছড়ি রোড যেটা, হ্যাঁ, এটা জালিয়াপাড়া থেকে যেটা গেছে।
হ্যাঁ, জালিয়াপাড়া থেকে হাতিমুড়ার পাশে।
হাতিমুড়ার পাশে এই জায়গাটা, এখানে জায়গাটা বিক্রি হবে। এই বাগানটা বিশাল এই বাগান। আর একটু দেখাই আপনাদেরকে, যদি আপনাদের কেউ ইচ্ছা পোষণ করেন যে কিনতে চান, তাহলে আমি এই ভিডিওতে ফারুক ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এই ফারুক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা পাহাড়ে যে কোনো জায়গা জমি ক্রয় বিক্রয় যে কোনো ব্যাপারে আপনারা এই ফারুক ভাইয়ের সহযোগিতা নিতে পারেন। ওনার নাম্বারটা আমি দিয়ে দিব। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি সরাসরি কোনো জায়গা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আমি এখানে ঘুরে ঘুরে আমি ট্রাভেলিং ব্লগ করি বা আমি নিজে দেখি, খুব ট্রাভেলিং করতে পছন্দ করি। তো আমি নিজে দেখি, আপনাদেরকেও দেখাই। এটা বিশাল একটা বাগান, এই যে পেকে গেছে। আর এই যে গাছ পাকা আনারসগুলো যে কি সুস্বাদু, কি যে মিষ্টি, আসলে না খেলে বোঝা যায় না। বিশাল একটা আনারস বাগান।
পুরাটাই তো বাগান না ফারুক ভাই?
পুরোটাই। ওই সাইডে আবার কিন্তু আম বাগান, কাঁঠাল বাগান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে ফারুক ভাই যেটা বললো, ওই পাশে হলো আম বাগান, আম বাগান, কাঁঠাল বাগান।
আম বাগান, কাঁঠাল বাগান,
এটা এক মালিক তো না?
এখানে মালিক এসে আপনার তিনটে মালিক।
তিন মালিকের টোটাল জায়গা হলো 15 একর, মানে 5 একর করে আর কি, 15 একর।
15 একর, 5 একর করে।
আপনারা যদি মনে করেন যে কেউ বাগান কিনতে চান, এটা একদম রোডের পাশেই পুরাটা, অর্থাৎ মেন রোডের সাথে পুরাটা জায়গা লম্বা, রাস্তার পাশেই লম্বা। যদি কেউ মনে করেন যে নিতে চান বা কোনো বাগান টাগান, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ফারুক ভাই। আমি ফারুক ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আর হলো আমরা এই যে ঘুরে ঘুরে একটু দেখি আনারস বাগানটা, খুবই ভালো লাগতেছে। আসলে পাহাড়ে আসলেই বোঝা যায়, আমাদের পাহাড়ে বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রাম পাহাড়গুলোতে এক কথায় সোনা ফলে। এখানে আপনার আম গাছ যেদিকে তাকায় প্রচুর আম আর আম, অটকে আম আর আম, এত আম ধরেছে মানে বলার বাইরে। তারপরে এই যে এই পাশে আরেকটা, এটা সে হয়তো আনারস শেষ কেটে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছি আমরা, আপনারা এই যে সামনে দেখুন বিশাল বাগান, বিশাল বাগান। এই সেই আমের বাগান। আপনারা যদি এই পার্বত্য চট্টগ্রামে আসেন অবশ্যই দেখতে পারেন। পার্বত্য চট্টগ্রাম আসলে বিভিন্ন ধরনের ফলের বাগানগুলা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করতে ভুলবেন না আপনারা, অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সেই ফারুক ভাই, ফারুক ভাই আপনার দর্শকদের কিছু বলেন।
আপনারা যদি পার্বত্য এলাকায় জায়গা কিনে এই ধরনের বাগান করলে খুব লাভবান হবেন। যেখানে আপনি উৎকৃষ্ট মানের আনারস হয় এবং উন্নত মানের আম হয়, কাঁঠাল হয়, লেচু হয় এবং আপনার পেঁপে হয়, কলা হয়, মানে যে কোনো ফল ফলাদি আপনারা করতে পারেন।
এক কথা সব ধরনের ফল হয়।
সব ধরনের ফল ফলাদি এখানে হয়।
আপনার কি আম গাছে কেমন যত্ন নেন যে এত আম দেখলাম?
আর যে আম তো যেভাবে আল্লাহর রহমত, পাহাড়ে আল্লাহর রহমত, বুঝলেন, কোনো পানি নেই কাঞ্জি নেই, কিন্তু আম থোকা থোকা ধরে রয়েছে, বুঝলেন, আল্লাহর অশেষ রহমত।
ও তো বন্ধুরা ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এখানে আম গাছ, কাঁঠাল গাছ, এই দেখেন কাঁঠাল, কাঁঠাল খুব সুন্দর কাঁঠাল, এই দেখেন কাঁঠাল। তারপর আমরা রাস্তা ঢুকছি, জায়গার মাঝখান দিয়ে ঢুকছি, ওইদিকে মেইন রোড থেকে আসছি, আনারস ক্ষেত্রে এখান থেকে আসছে, এখান দিয়ে আমরা ঢুকতেছি জায়গার মাঝখান দিয়ে। এই যেমন এই আরেকটা আনারস গাছ দেখা যাচ্ছে, এখানে কিছু গাছ কাটা আছে দেখা যাচ্ছে।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, পাহাড়ে যে কোনো জমি জমা সংক্রান্ত ব্যাপারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বার দিয়ে দিব স্ক্রিনে। আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।